আসসালামু আলাইকুম। আরও একটি মজার recipe নিয়ে চলে আসলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছ ইলিশ মাছ সাথে, এবং সাথে আরও আছে পুঁই শাক। আজ হবে মজার recipe, আমাদের দেশীয় আরেক ঐতিহ্য। আশা করছি সবারই পছন্দের। আর এই রান্নাটা, এই recipe টাই আজ আমি করব। এর মধ্যে আমি এখন এগুলা সব কিছু কেটে নেব। পুরো recipe টা দেখতে থাকো আমি কিভাবে রান্নলাম। মাছটাকে আঁশটা একটু ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে এবার আমি এটাকে কেটে নিব। ইস, মাছটা একদম ভালোই তাজাই আছে। এখন আমি এটাকে ভালোভাবে ধুয়ে চলে যাচ্ছি রান্নায়। চলে আসলাম রান্নায়। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজাটা একটু হয়ে আসলে আমি দিয়ে দেবো এবার রসুনের কুচি, এই যে দুইটা কাঁচামরিচ, আর নিয়েছি কিছু গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আরও দিয়ে দিব আদা বাটা এবং পরিমাণ অনুযায়ী লবণ। একটু ভালোভাবে মশলাটাকে একটু এই শুকনা মানে তেলের উপরে একটু মশলাটাকে নাড়া দিয়ে নেব। নাড়া দিয়ে সামান্য পানি দিয়ে আমি কষিয়ে নেব। আসলে এই রান্নাটা অনেকভাবেই করা যায়। চিংড়ি মাছ দিয়ে করে, পুঁইশাক, মাংস দিয়ে, আর ইলিশ মাছ দিয়ে তো মানে আরেক ঐতিহ্যবাহী। এ কারণে এটা কিন্তু এভাবে কেউ না করে থাকলে ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। এই যে কিছুক্ষণ পর ফিরে আসলাম, আর মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি মাছটাকে দিয়ে দেবো। মাছটাতে আমি লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এগুলো সহকারে আমি এখন এটাকে একটু মাছটাকে কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গিয়েছে, আমি আবার একটু পানি দিয়েও কষালাম। এবার মাছটাকে আমি উঠিয়ে রেখে দেব, কারণ এবার শাকটা করে নিতে হবে, আর নাহলে শাকটা ভেঙে যেতে পারে, মাছগুলো ভেঙে যেতে পারে একসাথে করলে।
আচ্ছা, এবার আমি এই যে কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলি দিয়ে দিব। সবগুলো শাক দিয়ে, এটার মধ্যে ডাঁটাও আছে, শাক আছে। এই যে ডাঁটাগুলো, এই যে ডাঁটা, ডাঁটাগুলো আবার কে মোটা ডাঁটা কিন্তু কেটেও নিলেও ভালো হয়, এতে করে সিদ্ধ হতে সুবিধা হয় আর কি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত। একটু নাড়া দিয়ে দেব, কারণ এটা আরও কিছুক্ষণ হবে। এখনও পানি দিইনি, পানি দিয়ে প্রয়োজন মনে হয় তখন পানি দেব। এখন আরও কিছুক্ষণ হবে। আচ্ছা, এই দেখো, এই যে এখনও কিন্তু আমি কোনো পানি দিইনি, পানি দেওয়া লাগবে না মনে হচ্ছে, কারণ এর মধ্যে আমি দেখে নিয়েছি ডাঁটাগুলোও একটু নরম হয়ে এসছে। আর দিয়ে দিলাম এখানে নতুন আলু, নতুন কয়টা আলু দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কষিয়ে রাখা মাছটা। মাছটা তো কষিয়ে উঠিয়ে নিয়েছি, কারণ যদি না এই যে শাক গলতে সময় লাগে, আর হচ্ছে যদি নাড়াচাড়া করি ভেঙে যায়, এই জন্য এখন মাছগুলো দিয়ে দেব। সব কিছু দিয়ে এখন আমি এটাকে ঢেকে এবার রান্না করব। এবার এই যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা বৃথা, এটা বহুল প্রচলিত একটা ডায়লগ দিলাম। এখন এটাকে ঢেকে রান্না করব। আর এই তো ফিরে আসলাম, এই যে আর এই মাঝে তৈরি রান্না হয়ে গেল। খুবই মজাদার এবং ঐতিহ্যবাহী ইলিশ দিয়ে, ইলিশ মাছ দিয়ে পুইশাক। আজ এ পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে recipe টা। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।